কুম্ভ রাশির ভাই বোনেরা নমস্কার। বন্ধুরা, জয় মা তারি আর জয় মা ভদ্রকালী কপালিনী। আপনাদের সবাইকে আবারও আন্তরিক স্বাগত জানাই আপনার নিজের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আগে বলুন তো কেমন আছেন? যদি দুঃখে থাকেন নিচে না লিখবেন, আর সুখে থাকলে হ্যাঁ লিখবেন। তবে অবশ্যই আপনার মতামত জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন ভগবানের নামে। বন্ধুরা, এখনই একটা ঝকঝকে খবর এসেছে যে আগামী চার দিনের মধ্যে আপনার মোবাইলে একটা সুনামি ভরা ফোন আসতে চলেছে, যা চোখে দেখে আপনার রুহ কেঁপে উঠবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুমি একদম ঠিক শুনেছ। এবার এই সুনামি কোনো সাধারণ সুনামি হবে না, বরং যেই মুহূর্তে এটা আসবে এর আওয়াজ কান ঝুঁকিয়ে শুনবে আর পরিবেশ একদম বদলে যাবে। কারণ প্রিয় বন্ধুরা, এটা তোমাদের জীবনে তিন বছরের পর আসছে, অর্থাৎ তোমার মোবাইলে আসছে, আর এটা তুমি কেউ থামাতে পারবে না। এই পৃথিবীতে কেউ জন্মায়নি যে এটা থামাতে পারে। তাই ভিডিওটা দেখা খুব জরুরি, এতটাই জরুরি যে কাজকর্মও ছেড়ে দিতে হবে, ছেড়ে দাও, কিন্তু এই সুনামি দেখার পর তুমি নাচতে শুরু করবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আগামী চার দিনের মধ্যে তোমার চোখের জলেই শুধু স্পর্শ করবে। হ্যাঁ, ঠিকই শুনেছ। তুমি বিশ্বাস করো বা না করো সেটা তোমার ইচ্ছে, কিন্তু তিন বছর পরে তোমার কুণ্ডলিতে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আর যেই মুহূর্তে সেই পরিবর্তন হবে, তোমার জীবনে অসংখ্য উন্নতি শুরু হবে। অপেক্ষা করো, আমি এই ঘটনা লিখে দিচ্ছি। এই ঘটনা তোমাকে লাখে লাখে সুযোগ এনে দেবে। হ্যাঁ, কিন্তু এর বাস্তবতা তোমার আত্মা পর্যন্ত ঝড় তুলতে পারে। কিন্তু কিছুই হোক না কেন, সত্যি শুনতে হবে হৃদয় ধরিয়ে, এমন একটা জায়গায় যেখানে শুধু তুমি আছো, তোমার ছাড়া আর কেউ নেই। ঠিক আছে, এটা তোমাকে একটা সতর্কবার্তা বলা হচ্ছে, মনোযোগ দিয়ে শোনো, কিন্তু ভুল করো না, কারণ তোমার একটা ভুল তোমাকে বারবার আফসোস করার সুযোগ দেয়। কিন্তু এবার আর কোনো ভুল করো না। যদি প্রতিবার এভাবে করো তাহলে তুমি বোকা হয়ে যাবে, আর তোমার কুণ্ডলীও কিছু করতে পারবে না। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের, কিন্তু পুরো মনোযোগ দিয়ে এগিয়ে চলো। এখনও যারা লাইক করেননি, আমাদের পরিশ্রমের জন্য একটা লাইক দিয়ে দাও, আর কমেন্ট বক্সে লিখে দাও জয় মাতৃ ভদ্রকালী কপালিনী। তারপর দেখো চার দিনের মধ্যেই তোমার পাঁচ কোটি টাকার লটারি আসবে। শুধু ভালোবাসার সঙ্গে ওপরের দিকে তাকাও, অহংকার নিয়ে নয়। হ্যাঁ, কারণ তুমি তো জানো আজকাল আমাদের মাটিতে এক ধরনের অহংকার মিশে গেছে, তাই এমন করো না। আর এখন অপেক্ষার সময় শেষ করি, মা কালীর নাম নিয়ে এই ভিডিওটা শুরু করি। বন্ধুদের কান খোলা রাখো। তুমি শুনেছ আজকের মূল বিষয় কি ছিল? আবার বলছি, সদ্য খবর এসেছে যে পুরো গতিতে এবং সুনামির মতো একটি ডাক তোমার জীবনে কেবল চার দিনের মধ্যে আসছে, যা তোমার হয়তো কল্পনাতেও নেই। আমাদের মনে হচ্ছে ঠিক তাই হবে। হ্যাঁ, ঠিক বলছি আমি। তুমি হয়তো কখনো ভাবো না যে একদিন এমন সুনামি আসতে পারে, কিন্তু সত্যি কথা হলো আমাদের ভাগ্য যেটা লিখে দেয় সেটা আমাদের নিয়ন্ত্রণে থাকে না। ভাগ্য কখন আর কোন মোড়ে আমাদের দাঁড় করিয়ে দেবে সেটা আমরা কল্পনাও করতে পারি না, কারণ ভাগ্য আর রাশির সংকেত মেনে চলতেই হয়। শুধু আমাদের নয়, প্রতিটি মানুষের ক্ষেত্রেই এটা সত্যি। হ্যাঁ, হয়তো তোমরা এসব জানো না, কিন্তু এই কথাগুলো আসলে সত্যি এবং ভাগবত গীতাতেও আছে, যা আমি তোমাদের বলছি।
কিন্তু এখন তোমার সবচেয়ে বড় প্রশ্ন হবে, গুরুজি স্পষ্ট করে বলো তো আমাদের সাথে আসলে কি হতে যাচ্ছে আর আমরা কেন আনন্দে নাচতে শুরু করব? তুমি এত ঘুরিয়ে ফিরিয়ে কথা কেন বলো? হয়তো তুমি এখন এমনটাই ভাবছ, কিন্তু তোমাদের জানার জন্য আমি আসলে বলতে চাই, আমার প্রিয় বন্ধুরা, যদি তুমি এক একটি তথ্য ভালো করে বুঝো না, তাহলে সরল কথায় বলছি, শেষ পর্যন্ত তুমি আফসোস করবে। তাই আমি ফাঁকা কথা বলছি না, আমি সবকিছু তোমাদের মঙ্গলার্থেই বলছি। হ্যাঁ, এই কথাগুলোর মধ্যে তোমাদের মঙ্গল লুকিয়ে আছে।
শুধু তাই নয়, তোমাকে বুঝতে হবে, আর বুঝতে পারবে যখন তোমার মাথা শান্ত থাকবে। যদি তোমার মাথার ভিতর আগেই কোনো এলোমেলো ভাব চলে, তাহলে ঠিকমতো কিছু বুঝতে পারবে না। তাই আবার বলছি, তোমার মাথাটা একটু শান্ত করো, এত রাগে থাকার দরকার নেই। পুরোটা হাসি মুখে আজ শুনবে, বুঝবে আর নিজের জীবনে লাগাবে। তোমার একটাই চিন্তা, আগামী চার দিনের মধ্যে যদি এই সুনামি আসে তাহলে কি নিয়ে আসবে আর আমাদের উপরে কি প্রভাব ফেলবে। তাই আমি বলছি কান দিয়ে শুনো, এটা কোনো সুনামি না, কোনো মৃত্যু না, আর না কোনো নতুন বিপদ নিয়ে আসছে, বরং এটা কালযুগের সবচেয়ে দামি, সবচেয়ে জমজমাট চারটা বড় সুখবর তোমার জন্য নিয়ে আসছে, আর সেটা আগামী চার দিনের মধ্যে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ, চারটা বড় সুখবর, যা আগে তোমার উদ্দেশ্য ছিল জোর করে পরিশ্রম করে পেতেই হতো, কিন্তু এখন তোমার হাতেই ফ্রিতে চলে আসবে। এই চারটা বড় সুখবর তোমার মোবাইলের মাধ্যমে আসবে, আর যেদিন তুমি এই চারটা সুখবর দেখবে তোমার ঘুম পর্যন্ত উড়ে যাবে। তোমার এমনটাই লাগবে যে আমি কোনো স্বপ্ন দেখছি না, কিন্তু তোমরাও স্বপ্ন দেখছ না বলেই মনে হয়। এটা একটা চমকই হবে, আর ওই চমকটা কে করবে? সে চমক আমাদের মা কালী দেবী করবেন। হ্যাঁ, মা কালী দেবী প্রতিটি মানুষের সমস্যা দূর করেন আর সবার ঝুলি ভরেন, কিন্তু এখন সময় এসেছে তোমার ঝুলি ভরবে। তবে তুমি কোনো উদাসীনতা করো না, না হলে সব কিছু হয়ে যাবে। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, এগুলো জানাটা খুব দরকার। বন্ধুদের এখন জীবনে একেবারে উত্তেজনা ছড়াবে, কারণ এখন যা ঘটবে সেটা সত্যি সবকেই অবাক করে দেবে, সবাই হতবাক হয়ে যাবে। বন্ধুদের এই ঘটনার ফলে পুরো পৃথিবীতে হইচই পড়ে যাবে, কারণ এখন তোমার জীবনে একটা নতুন আর আলাদা পরিবর্তন আসতে চলেছে আগামী চার দিনের মধ্যে, অর্থাৎ এগারোই জানুয়ারি, বারোই জানুয়ারি, তেরোই জানুয়ারি আর চোদ্দই জানুয়ারি। বন্ধুরা, এই চার দিনের মধ্যে জীবনে এমন একটা বিশাল সুনামি আসতে চলেছে যা সত্যিই তোমার শত্রুদের সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে। কখনো বিশ্বাস করতে পারবে না যে জীবনে এমন একটা সুনামি আসবে যা সবকিছু বয়ে নিয়ে যাবে, উড়িয়ে নিয়ে যাবে। আর এখন যা আসছে, আগামী চার দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা সুনামি আসতে যাচ্ছে যা তোমার জীবনের সব সমস্যা একদম মুছে ফেলবে, তোমার জীবনের শত্রুদেরও বয়ে নিয়ে যাবে। বন্ধুরা, বলা যায় আর তোমার জীবনে কোনো সমস্যার কারণ থাকবে না। বন্ধুরা, এই সুনামি তোমার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট আর শত্রুদের সম্পূর্ণ ধ্বংস করে দেবে। হ্যাঁ বন্ধুগুলো, এই জানুয়ারির চার দিনের মধ্যে জীবন এমন একটা অনন্য মোড় নেবে যা তোমরা হয়তো এখনও অনেক দূর থেকে অগ্রাহ্য করছ।
বন্ধুদের জন্য এটা সত্যিই একটা বড় পরিবর্তন। তোমার জীবনে একেবারে কোথাও দেখা যেত না, কিন্তু এখন আগামী এক, দুই, তিন বা চার দিনের মধ্যে জীবনে যা ঘটনা ঘটবে সত্যিই তোমার মুখে পুরোপুরি হাসি ফুটবে। বন্ধুরা, আজকের সুনামি তোমাদের জন্য বিপদের সুনামি না, বরং তোমাদের শত্রুদের জন্য বিপদের সুনামি হয়ে আসছে। এক সময় ছিল যখন সবকিছু তোমার বিরুদ্ধে চলে চলেছে, তখন তোমার জীবনে এক সুনামির মতো দুর্দশা এসেছিল, কিন্তু এখন তোমার জীবনের সেই দুঃখের সুনামি শেষ হয়ে গেছে, সেই দুঃখের ঢেউ শেষ হয়ে গেছে, আর এখন তোমার জীবনে এখন শুধুই খুশির ঝড় বয়ে আসবে। সত্যি বলছি বন্ধু, আগামী চার দিনের মধ্যে যা যা ঘটবে তা তোমার জীবন পুরোপুরি পাল্টে দেবে। জীবনের প্রতিটা কাজ তখন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। যেখানে যেখানে তোমার জন্য সবকিছু কঠিন মনে হতো, এখন সেই সব বাধা পেরিয়ে তুমি নতুন করে জীবনকে দেখতে পারবে। তোমার জীবনে থাকা সমস্ত দূরত্ব আর বাধা একদম শেষ হবে। কারণ বন্ধু, আগামী চার দিনের মধ্যে এমন ঘটনা ঘটবে যা তোমার জীবনের সবকিছুকে অনেক দূরে নিয়ে যাবে, দৌড়ে পালিয়ে যেতে দেখবে। সত্যি বলছি বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে যা কিছু ঘটবে তা তোমার জীবনের মঙ্গল পুরোপুরি নিশ্চিত করবে। তুমি যেই নতুন জীবনের খোঁজে ছিলে, যেই নতুন জীবন তুমি সবসময় চেয়েছিলে, সেটা এখন এই চার দিনের মধ্যে তোমার কাছে এসে পৌঁছাবে। হ্যাঁ বন্ধু, সত্যি কথা বলছি, এখন তোমার মুখে হাসি ফুটবে। এখন থেকে তোমার মুখ থেকে দুঃখ, কষ্ট আর হতাশা একদম দূরে সরে যাবে। বন্ধুরা, এই চার দিনের মধ্যে দেবী মা শক্তির এক বিশাল তাণ্ডব হবে এবং এই শক্তি কোনো এটা কোনো সাধারণ শক্তি নয়,
বরং তোমার চারপাশে, তোমার আশেপাশে চব্বিশ ঘন্টা তোমার সঙ্গে থাকে। বন্ধু, বড় বড় বিপদ থেকে তোমাকে বাঁচিয়েছে। অনেকবার জীবনে তুমি অ্যাক্সিডেন্ট হওয়ার হাত থেকে বেঁচেছ, অনেকবার জীবনে গর্তে পড়তে পড়তে বেঁচে গেছো, অনেকবার তুমি ক্ষতির হাত থেকে বেঁচে গেছো, অনেকবার জীবনে বড় বড় কাজের জঞ্জালে আটকে পড়া থেকে বেঁচেছ। আর বন্ধু, যেখানে তোমার জীবনে কিছু সমস্যা হতো তুমি আগেই বুঝে যেতে, তোমার মন আগেই দুশ্চিন্তায় পড়ত, এবং এই সবই অনেকটা সেই শক্তির আশীর্বাদ ছিল যে তোমাকে জীবন জুড়ে বড় বড় বিপদ থেকে সবসময় বাঁচিয়ে রেখেছে, বড় বড় ক্ষতি থেকে সবসময় বাঁচিয়েছে। আর এখন তোমার জীবনে যে সমস্যাগুলো চলছে সেই সমস্যাগুলো থেকেও তুমি খুব শীঘ্রই বের হয়ে আসবে। হ্যাঁ বন্ধু, আগামী চার দিনের মধ্যে মহাশক্তি আর কেউ নয়, বরং মা কালীর একটা নতুন রূপ। মা কালীরই শক্তি আজ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আর মা কালী বা মা শক্তির তাণ্ডব তোমার জীবনে এমনভাবে শুরু হবে যে তোমার জীবন যেন এক নতুন জীবন পাবে, এক নতুন শুরু। কারণ বন্ধুরা, তোমার তো জীবন পাওয়া গেছে, কিন্তু সুখ পাওনি, শান্তি পাইনি। বন্ধুরা, জীবনে যা কিছু তোমার দরকার সেটা তোমার মেলেনি, কিন্তু এখন তোমার সব কিছু পাওয়ার কথা। এই চার দিনের মধ্যে জীবনে কোনো সাধারণ ঘটনা ঘটবে না, বরং এটা আল্লাহর তৈরি এক বড় খেলা শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, তোমার জন্য কোনো সাধারণ সময় আসেনি, বরং তোমার জন্য জীবনের সেই সুখের সময় এসেছে যা তোমার ভাগ্যের রেখা বদলে দেবে। বন্ধুরা, এখন এই বড় দিব্য শক্তির প্রভাবে তোমার জীবনে যেই দুষ্ট জিনিসগুলো প্রভাব ফেলছিল, বন্ধুদের জীবনে যেই নেগেটিভিতা ব্যাপকভাবে ছড়াচ্ছে, যেখানে চারদিকে তোমার জীবনে শুধু নেতিবাচক পরিস্থিতিই দেখা যাচ্ছে, সেই সব এখন পরবর্তী চার দিনের মধ্যে তোমার জীবন থেকে দূরে সরে যাবে।
বন্ধুদের, মহাকালীজির আশীর্বাদে তোমার জীবন এক নতুন দিশায় এগোচ্ছে, যেখানে তুমি তোমার জীবনের প্রতিটি প্রয়োজন পূরণ হতে দেখবে। বন্ধুদের, একের পর এক নতুন নতুন পথ এখন তোমার জীবনে আসছে, তোমার সামনে নতুন নতুন সুযোগ আসতে চলেছে। কারণ ঘটনা কোনো সাধারণ হবে না, বরং জীবনকে এক গুরুত্বপূর্ণ দরজার সামনে দাঁড় করিয়ে দেবে। বন্ধুরা, আগামী চব্বিশ থেকে চার দিনের মধ্যে তুমি নিজের চোখে জীবনের এক নতুন রূপ দেখতে পাবে, আর এই রূপ তোমার জন্য এমন একটা জীবন হবে যা তোমার জীবনকে আনন্দে ভরে দেবে। হ্যাঁ, এটা মনে ধরে রাখো বন্ধুরা, তোমার জীবন আর আগের মতো থাকবে না, কারণ আগের চেয়ে অনেক ভালো জীবন এখন তোমার জন্য তৈরি হতে চলেছে। মা কালীর কৃপায় তোমার স্মৃতি দুনিয়া একদম বদলে যাবে। হীরা মতির মতো ঝকঝকে করবে তোমার জীবন। তোমার বাড়ি, সংসার, পরিবার, জীবনের সব ক্ষেত্রেই এখন তুমি আরও এগিয়ে যাবে। আর যাই জীবনে তোমার জন্য পথ কঠিন করে দিচ্ছিল, সেই সব কঠিনতা এখন তোমার জীবন থেকে চিরতরে দূরে চলে যাবে। বন্ধুদের, একটা কথা তো সবাই শুনেছ, ভগবানের ঘরে দেরি আছে, অন্ধকার নয়। জীবনেও কঠিন সময় আসবে, এটা ঠিক যে জীবন একদম সহজ হবে না। বন্ধু, কঠিন সময় অবশ্যই আসবে, কিন্তু মনে রেখো, কঠিন সময়ের পরেই ভালো সময়ও আসবে। আর আগামী কয়েকদিনের মধ্যে তোমার সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, বলতে চায়, এখন তোমার নাম শত্রুর ঘরেও উঠে আসবে। তোমার উন্নতির গল্প পুরো মেহলায়, পুরো সমাজে আর গোটা দুনিয়াতেই শোনা যাবে। কারণ বন্ধু, এখন তোমার সামনে সেই সব সুযোগ আসছে। কাজ করতে করতে সবাই তোমাকে দেখতে পাবে। যেখানে আগে তোমার জন্য সব কঠিন ছিল, সেখানে এখন তুমি এগিয়ে যাবে। এক সময় জীবন নিয়ে চিন্তা করতে হতো, কিন্তু বন্ধু, এখন তোমার উন্নতি দেখে সবাই অবাক হবে।
তোমার পুরো নাম সবাই বুঝতে পারবে। বন্ধুরা, এখন তোমার পরিবারের নাম আলোচনায় আসবে। আর জীবনে যেখানে আগে তোমার জুবান, সম্মান, ইজ্জত কাউকে দেখাতে পারত না, এবার তার সবাই তোমার সম্মান আর ইজ্জত দেখে অবাক হয়ে যাবে। কারণ আজ যে ঘটনা ঘটতে যাচ্ছে, ওই ঘটনাটা তোমাদের জন্য এক নতুন পথ, এক নতুন সুখ আর এক নতুন জীবন নিয়ে আসবে। আর এটা আমি যেটুকু বলছি তা আমি মিথ্যে বলছি না। তোমার কুণ্ডলীর গ্রহগতি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। তোমার কুণ্ডলীর গ্রহগতি এমন একটা পরিবর্তন আনছে যা তোমার কঠিন সময়ও শেষ করে দেবে। তুমি পারবে এবং এখন জীবনের প্রতিটা পথ তোমার জন্য অনেক সহজ লাগবে। যারা কষ্ট মনে হতো, সেই সব কষ্ট এখন দূরে সরে যাবে। বন্ধুদের, জীবনে যেই স্বপ্নগুলো তুমি সব সময় দেখতেছ, মা কালীর আশীর্বাদে সেই স্বপ্নগুলো পূরণ হতে দেখবে। আগামী চার দিনের মধ্যে তোমার জীবনের প্রতিটা স্বপ্ন পূরণ হবে। আর এই স্বপ্নগুলো এভাবে হঠাৎ করে পূরণ হচ্ছে না, বরং তোমার পরিশ্রম, তোমার ভালো কাজ, তোমার মনোযোগ আজ জীবনে এমন একটা সুযোগ এনে দিয়েছে। আজ তোমার জীবনে এমন একটা মুহূর্ত এসেছে যেখানে তুমি তোমার প্রতিটা স্বপ্ন পূরণ করতে পারবে। দেখো বন্ধু, এটা কোনো মজা করার ব্যাপার না। বলে না, মজা করা আর মিথ্যে স্বপ্ন দেখানো দিয়ে বাস্তবতা হয় না, কিন্তু যা সত্যি আমরাই জ্যোতিষী তোমাদের সেই কথা বলার চেষ্টা করি। আর আগামী চার দিনের মধ্যে, জানুয়ারির এই চার দিনের মধ্যে তোমার জন্য সাফল্যময় হবে সেই জীবন যেটা তুমি সব সময় খুঁজে বেরিয়েছ।
আর এক জীবনে এগিয়ে যাওয়ার তোমার ইচ্ছে ছিল। আমি জানি তোমরা অনেক পরিশ্রমী মানুষ, পরিশ্রম করতে কখনো নিজেকে পিছনে রাখো না বন্ধু। যে কাজ তোমরা করতে একবার যখন ঠিক করে ফেলো, তখন কাজটা তোমার করেই শেষ হয়। আর যারা সত্যি পরিশ্রম করে, যারা কখনো অন্যের পরিশ্রম নিয়ে অহংকার করে না, যারা কখনো অন্যের জিনিসে সময় নষ্ট করে না, যারা অন্যের জিনিসে নিজেদের কিছু খোঁজে না, ঠিক সেই মানুষটাই জীবনে এগিয়ে যায়। যে নিজের জন্য এগিয়ে যাওয়ার ইচ্ছা রাখে, জীবনে নিজের ইতিহাস গড়ার চাহিদা রাখে, সেই মানুষটাই জীবনে সফল হয়। আর তোমরাও এখন জীবনে এগিয়ে যাবে, সেটাই তোমার নিজের পরিশ্রমের ফল হবে। দেখো বন্ধু, ঈশ্বর তো আমাদের শুধু সাহারা দেয়, পথ দেখায়, কিন্তু সেই পথ চলতে হবে আমাদেরই। তাই এখন তোমরাও সেই পথে চলতে হবে যা তোমাদের জীবনের জন্য খুবই শক্তিশালী হবে এবং তোমাদের জন্য সুখের পথ হবে। বন্ধুদের, পরিশ্রম তোমার হবে, আল্লাহর সাহায্য থাকবে আর সফলতাও তোমারই হবে। তাই জীবনে কখনো ভয় পেও না। পথ যতই কঠিন লাগুক না কেন, তোমার পরিশ্রমের সামনে সব কষ্ট কিছুই না। তাই জীবনে কখনো ভয় পাও না, সব সময় এগিয়ে যাও ভালো চিন্তা নিয়ে। জীবনে কঠোর পরিশ্রম করো, কারণ সেটাই তোমাকে সফলতা এনে দেবে আর তোমাকে এগিয়ে নিয়ে যাবে। যদি তুমি মানুষের ভয় বা সমাজের ভয় থেমে যাও, তাহলে কখনো এগোতে পারবে না। তাই এই সমাজের ভয় তোমার মনে থেকে বের করে ফেলো, মানুষের ভয় তোমার মনে থেকে সরিয়ে ফেলো, বরং তুমি নিজের পথেই চলো। তোমাকে জীবনে কেউই এগোতে বাধা দিতে পারে না। তাই গুরুজির এই কথাগুলো মাথায় রাখো আর কখনো কঠিন পরিস্থিতিতে ভয় পেও না, কারণ কঠিন সময় আমাদের ভয় দেখায় না, বরং আমাদের শক্তিশালী করে তোলে। রাস্তা ধরে চলতে হবে, মানুষদের চিনতে শিখতে হবে কে কেমন মানুষ। এই জিনিস আমরা তখনই বুঝতে পারি যখন জীবনের কঠিন পথে পা দিয়ে নিজের শক্তি বাড়াই। তাই কখনো ভয় পাওয়ার দরকার নেই বন্ধুদের। চার দিনের মধ্যে তোমার সব উদ্বেগ দূর হয়ে যাবে, তোমার সব অসুবিধা চলে যাবে, কারণ মা কালীজির এমনই আশ্চর্য ঘটনা ঘটেছে যে তুমি জীবনে অনেক সুখ অনুভব করবে। আগামী চার দিনের মধ্যে প্রযুক্তি ক্ষেত্রের জন্য ভালো সময় আসছে। যারা প্রযুক্তির সঙ্গে যুক্ত তাদের জন্য এটি একটা সোনালি সুযোগ।
আপনি আপনার জ্ঞান বাড়ানোর কোনো সুযোগ হাতছাড়া করবেন না। ছাত্রদের শিক্ষকেরা পুরো সহযোগিতা করবে, কিন্তু আপনাকে কোনো সরকারি কাজের জন্যে কিছু ঝামেলা পোহাতে হবে, কারণ আপনার সেই কাজগুলোর মধ্যে কিছু ঝামেলা থাকবে।